এখানে এসব কি চলছে? গ্রামবাসীরা আমাকে ছাড়াই এত মজা করছে। দাঁড়া, তোদের মজা এখনই বার করছি। হোলি হে, হোলি হে। দাঁড়া, তোদের হোলি এক্ষুনি পণ্ড করছি। এই নে।
ডাইনি গাছের আড়াল থেকে দাঁড়িয়ে তার গোবর গোলানো বালতির জল বাচ্চাদের দিকে ছুঁড়ে দেয়।
ছোট ছোট শয়তানগুলো খুব মজা করছিস তো, এবার মজা টের পাবি।
কিন্তু তার বালতি থেকে জল ছুটতেই একটি দমকা বাতাসে সেই জলগুলো উড়ে এসে তার কাছেই চলে আসে এবং সেই গোবর গোলানো জল ডাইনির চোখে মুখে গায়ে লেগে যায়। তার সারা শরীর নোংরা হয়ে যায় এবং তার থেকে দুর্গন্ধ বের হতে থাকে।
হায় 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 হায়, এটা কি হলো? এটা কিভাবে হলো? এই বাতাসকে কি এখনই আসতে হলো? আমার গা দিয়ে কি দুর্গন্ধ বেরোচ্ছে! কিন্তু আমি হার মানবো না। আমার কাছে আরো অনেক পদ্ধতি আছে এদের রং খেলাকে পণ্ড করার জন্য।
এবার ডাইনি তার ঝুড়ি থেকে পচা ডিম বার করে এবং বাচ্চাদের দিকে এম করে।
এই নে শয়তান বাচ্চাগুলো, বোকার হত তোরা, এবার মজা টের পাবি। ডাইনির সঙ্গে পাঙ্গা নিলে কি হয় এবার বুঝতে পারবি।
ডাইনি যেই পচা ডিম ছুটতে যাবে, এমন সময় ভোম্বলের কুকুর ভোলু ডাইনিকে দেখে খুব জোরে চিল্লিয়ে ওঠে। এতে ডাইনি আতঙ্কিত হয়ে যায় এবং তার ঝুড়ির থেকে সব ডিম তার নিজের গায়েই পড়ে যায়।
ওরে বাবারে, ও বাবা গো, এটা আবার কি গো? এটা সব সময় আমার সাথেই কেন হয়? হায় হায়, পচা ডিমের কি দুর্গন্ধ বেরোচ্ছে, নাক খুলে গেল, চলে গেল।
ভোম্বল, তোর ভোলু এরকম ভাবে ডেকে উঠলো কেন রে? হুম? ও মনে হয় আমাদের সাথে রং খেলতে চায়। ভোলু, ভোলু, হোলি হে, হোলি হে।
এদিকে গাছের আড়ালে দাঁড়ানো ডাইনি তার মুখে এবং গা থেকে পচা ডিমের গন্ধ বেরোতে থাকে। সে তো খুবই রেগে যায়।
বোকা কুকুর, তোকে আমি ছাড়বো না, তোকেও আমি শাস্তি দেব। তোদের সবাইকে এর ফল ভোগ করতে হবে, কিন্তু আমি হার মানবো না। আমার কাছে আরো অনেক বুদ্ধি আছে তোদের এই হোলিকে পণ্ড করার জন্য।
এবার ডাইনি তার ঝুড়ি থেকে লঙ্কার গুঁড়ো বার করে এবং বাচ্চাদের দিকে তা এম করে।
ছোট ছোট শয়তানরা, এবার তোরা মজা টের পাবি। লঙ্কার গুঁড়ো যখন তোদের মুখে গিয়ে লাগবে তখন দেখবি কেমন লাগে।
কিন্তু যখনই ডাইনি বাচ্চাদের দিকে লঙ্কার গুঁড়ো ছুঁড়ে দিতে যায়, গাছে থাকা একটি পাখির পালক ডাইনির নাকে এসে পড়ে। ডাইনির হাতের সব লঙ্কার গুঁড়ো উড়ে তার নিজেরই মুখে লেগে যায় এবং জ্বালায় যন্ত্রণায় ডাইনি ছটফট করতে থাকে।
মরে গেলাম গো, চলে গেল গো, আমাকে বাঁচাও, কি করতে যে এখানে এসেছিলাম, বাঁচাও।
এ ভোম্বল, কি বড় একটা হাঁচির শব্দ শুনতে পেলি তোরা? এ এত জোরে হাঁচি কে দিল রে? হ্যাঁ,
কি জানি।
এদিকে ডাইনি তো তার মুখ থেকে লঙ্কার গুঁড়ো পরিষ্কার করতে থাকে। লঙ্কার ঝাঁঝে তার চোখ মুখ লাল হয়ে যায়।
বদলা নেব আমি, আমি ছাড়বো না তোদেরকে, আমি হার মানবো না।